পাকিস্তানের সাম্প্রতিককালের ভয়াবহ বন্যায় পাঞ্জাব প্রদেশের প্রায় 2 লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছেন। সতলেজ, রবি ও চেনাব নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
পাকিস্তানে বন্যার পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘর। পানিতে ডুবে পড়ে আছে গাড়ি। করুণ চোখে বন্যার পানির দিকে তাকিয়ে বন্যার তাণ্ডব দেখছেন গ্রামবাসী। গবাদি পশু নিয়ে বুক পানিতে হেঁটে অন্যত্র ছুটেছেন কেউ কেউ, আবার কেউ বা উদ্ধারকর্মীদের নৌকায় চড়ে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে।
इनके जो माल मवेशी हैं वो
গ্রামবাসীর গবাদি পশুগুলো বন্যায় আটকা পড়েছে। এই ছোট নৌকাগুলো দিয়ে সেগুলো সরানো যাচ্ছে না। সরকারের উচিত বড় নৌকার ব্যবস্থা করা এবং সেগুলোকে উদ্ধার করা। এছাড়া সরকারের উচিত গ্রামবাসীদের জন্য খাবারের ব্যবস্থা করা।
और खुराक का भी बंदोबस्त किया जाए।
সময় যতই গড়াচ্ছে ঠিক ততটাই ভয়াবহ রূপ নিচ্ছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি। বন্যার ভয়াবহতা পাঞ্জাব প্রদেশের প্রায় ২ লাখ বাসিন্দাকে বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হয়েছে। দেশটির দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন বলছে, রবি, সতলেজ ও চেনার নদীর পানি উপচে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছিলেন যে অতিবৃষ্টি ও বাঁধ খুলে দেওয়ার কারণে পাকিস্তানে সবচেয়ে জনবহুল কয়েকটি প্রদেশে ভয়াবহ বন্যা দেখা দেয়। বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের নদী ও জলাবদ্ধতা থেকে নিরাপদ দূরত্বে থাকার নির্দেশনা দিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। বন্যার ঝুঁকি এড়াতে স্থানীয় সরকারকে সব রকমের সহায়তা দিয়ে কেন্দ্রীয় সরকার পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বিশেষ করে গুজরাট, শিয়ালকোট এবং লাহোরে পরিস্থিতি সামাল দিতে যত ধরনের সহায়তা সবটুকু দিয়ে সহায়তা করা হবে বলেও জানান তিনি। উদ্ধারকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রায় ৩২,০০০ মানুষকে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে বলেও জানায় কর্তৃপক্ষ।
12 से 24 घंटों में।
যদি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে শিয়ালকোট, নারোয়াল, গুজরানওয়ালা এবং আশেপাশের অঞ্চলে আরও বৃষ্টি হয়, তাহলে এই নদীগুলোর উপর চাপ আরও অনেক বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে।
Fahima Sarwar Sufal, DBC news desk.